এটা তো মূলত জাহাজ, আমি যতটুকু জানি সেন্ট মার্টিন যাওয়া আসা করে,
জি জি, এটা মূলত চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন আমরা যাওয়া আসা করি। জাস্ট উইন্টার সিজনে এটা ইউজ হয়।
উইন্টার ছাড়া অন্য সিজনে যায় না না?
নো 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 নো, তখন তো সাগর উত্তাল থাকে।
আচ্ছা, তার মানে এখন অফ আছে।
এখন অফ সিজন।
এখন কি মানুষ এই যে টিকিট। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমানে চট্টগ্রামের খুবই জনপ্রিয় ভাইরাল এক পর্যটন স্পট। এখানে এসে আপনারা বঙ্গোপসাগরের সমুদ্রের সৌন্দর্য দেখার পাশাপাশি দেখতে পাবেন এক বিশাল এক ক্রুজ শিপ, যেটা বিশ্বমানের একটা ক্রুজ শিপ। সেটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পাবেন জাহাজে কি কি আছে, জাহাজ থেকে সমুদ্রের ভিউটা কেমন, সেসব দেখতে পাবেন। আর সাথে রয়েছে এই জাহাজের ঠিক পাশেই রয়েছে একটা ভাসমান পার্কের মতো, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। দোলনা রয়েছে, সুইমিং পুল রয়েছে। এক কথায় বিশাল এক বিনোদনের জায়গা এই এই ট্যুরিস্ট স্পটটি। আপনারা এই ভিডিও যদি প্রথম থেকে একদম না টেনে দেখেন তাহলে খুবই উপভোগ করবেন এবং এখানে দেখার পাশাপাশি আপনাদেরকে এই স্পট নিয়ে বিস্তারিত বলবো, দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। আর এই ট্যুরিস্ট স্পটটা হচ্ছে মূলত চট্টগ্রামের পতেঙ্গা নেভালে। আপনারা যারা চট্টগ্রামের তাদেরকে তো আলাদা করে বলতে হবে না কিভাবে আসতে হবে, তবে যারা চট্টগ্রামে নতুন তাদের জন্য বলি, চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে যদি লোকালে আসতে চান তাহলে দশ নম্বর গাড়িতে করে প্রথমে চট্টগ্রাম পতেঙ্গা সিমেন্ট ক্রসিং এলাকায় আসতে হবে। সিমেন্ট ক্রসিং থেকে কতগুলো ছোট ছোট জিপ গাড়ির মতো আছে, ওইগুলোতে করে আপনারা সরাসরি এই নেভালে চলে আসতে পারবেন। নেভালে আসলেই দেখবেন বিশাল এই জাহাজ নোঙর করা রয়েছে এবং চিনতে অসুবিধা হবে না। আর যদি আপনারা চান এই লোকাল গাড়ির ঝামেলা এড়াতে, তাহলে রিজার্ভ কোনো গাড়ি বা সিএনজি নিয়ে আপনারা চলে আসতে পারেন সরাসরি এই জায়গায়। বললেই সিএনজিওয়ালাকে বললেই নিয়ে আসবে।
আর এখানে আসার জন্য আসার পর আপনাদের যেটা মূলত করতে হবে, এই জায়গায় টিকিট লাগবে। টিকিটটা একটু কস্টলি, টিকিটটা বর্তমানে দুইশো টাকা। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখবেন এখানে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা হাবি জাবি এরকম করে বলছে, কিন্তু বর্তমান ইনফরমেশন হচ্ছে দুইশো টাকা লাগবে। আগে পঞ্চাশ টাকা দিয়ে জাস্ট পার্কটাতে ঢোকা যেত, জাহাজে ওঠা যেত না। বর্তমানে কিন্তু সিস্টেমটা নেই, তাই সেটা আগে ভাগে জেনে রাখা ভালো আপনাদের। দুইশো টাকা দিয়ে টিকিট করে আপনারা যে ভাসমান পার্ক রয়েছে সেখানে সময় কাটাতে পারবেন আনলিমিটেড, এবং সাথে জাহাজটাতেও দেখে আসতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো সময় কাটাতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর এই জায়গাটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন যে কী রকম সুন্দর, বিশেষ করে ছবি তোলার জন্য আর অবসর সময় কাটানোর জন্য তো এই জায়গার কোনো কৈফিয়ত নেই, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারতেছেন। খুব সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা এবং পরিবার নিয়ে অবসর বিনোদন কাটানোর মতো একটা চমৎকার জায়গা। যদিও টিকিটের দাম একটু বাড়িয়ে দেওয়া হয়েছে এখন, তবে বিনোদন যারা চান, যারা একটু শান্তিতে শহরের যে গিঞ্জি পরিবেশ থেকে একটু নিরিবিলিতে এসে একটু শান্তি পেতে চান, তাহলে এই জায়গায় আসবেন। এই জায়গায় অসম্ভব সামুদ্রিক বাতাস, এই যে সামুদ্রিক বড় বড় জাহাজগুলো দেখবেন, সব মিলিয়ে আপনাদের একটা চমৎকার সময় কাটবে। দেখতে থাকুন ভিডিও, খুবই এনজয় করবেন আপনারা। আর ভিডিওর শেষে যে এই জাহাজের কর্মচারী থেকে বিশেষ কিছু তথ্য নিয়েছি গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদের কাজে লাগবে, সেটাও দেখবেন। ধন্যবাদ। এখন আমার পিছনে যেই বড় ক্রুজ শিপটি দেখছেন সেখানেই যাব, সেটার ভিতরে কি কি আছে দেখাবো। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন কি অসাধারণ এই জায়গাটা। দুইশো টাকা দিয়ে আসলে বেড়ানোর জন্য সেরকম একটা জায়গা, সেরকম একটা বিনোদন। বিশেষ করে এখানে যে চেয়ারগুলো আছে, এই যে দেখুন আপনারা, এই যে চেয়ারগুলো, এগুলোতে বসে যখন আপনি সাগর দেখবেন জাহাজ থেকে, সেটা একটা অন্যরকম ফিলিং। আমার ভিডিও দেখে কিছুটা বুঝতে পারবেন।
দেখতে থাকুন বন্ধুরা। এখানে এসে যে শুধু সাগর, নদী এসব দেখবেন তা না, চোখের সামনে যে এত বিশাল একটা ক্রুজ শিপ দেখা, সেটাও একটা আলাদা ব্যাপার আমি মনে করি। সচরাচর এগুলো যেখানে সেখানে দেখতে পাওয়া যায় না, এত বড় একটা জাহাজ, বিশাল। এবং শুধু এই জাহাজ বাইরে থেকে না, আপনারা দুশো টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে গিয়েও দেখতে পারবেন বিশাল এই জাহাজটার ভিতরে কি কি আছে। এখন ঢুকবো, ঢুকি কি আছে ভিতরে। টিকিটটা দিতে হবে না? সত্যি কথা বলতে এত বড় জাহাজে আমি আগে উঠিনি, আজকে প্রথম উঠলাম। জুস বার আছে দেখছি, বিভিন্ন রকম খাবারের দোকান আছে। এদিকটাতে কি একটা ইনফরমেশন ডেস্ক আছে, যে এখানে আলো কম হওয়াতে কম দেখা যাচ্ছে। এদিকটা বারান্দার মতো, এটা একতলা, এটা একতলা। এখন আমি দোতলায় উঠছি, দেখি দোতলায় কি কি আছে। ওয়াও, এখান থেকে ভিউটা মারাত্মক। মানুষ যখন বড় বড় জাহাজে ভ্রমণ করে ঠিক এভাবেই জাহাজের বারান্দা থেকে সমুদ্রের সৌন্দর্য অবলোকন করে। দেখুন আপনারা, ওই দূরে দেখা যাচ্ছে কাফকো, চট্টগ্রামের খুব বড় একটা বিখ্যাত কারখানা কাফকো।
এই দিক দিয়ে ওঠা যায়। দেখি আমরা এখন তিনতলা যাই। বৃষ্টি হওয়াতে এখানে একটু পানি পানি হয়ে গেছে। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি ছিল, যদিও এখন নেই। এটা হচ্ছে তিনতলা। আপনারা এখন যেটা দেখছেন সেটা মূলত কর্ণফুলী নদীর মোহনা। এই মোহনা ওই যে দূরে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। সাধারণত নৌপথে যে জাহাজগুলো যায় সেগুলো এই দিক দিয়েই বন্দর থেকে যাতায়াত করে। ওই যে দেখুন দূরে একটা বন্দরের জাহাজ দেখা যাচ্ছে, কন্টেইনার বোঝাই জাহাজ, বিশাল একটা কন্টেইনার বোঝাই জাহাজ, হয়তো ইউরোপ আমেরিকার কোনো দেশে পণ্য নিয়ে যাচ্ছে বন্দরের জাহাজ। এই পথ দিয়ে গিয়ে এই সাগরে গিয়ে বিশাল সাগরে পথ পাড়ি দিবে। এখান থেকে এরকম জাহাজ প্রায় সময় দেখা যায়। এখানে অনেকগুলো বসার সিট আছে, যাত্রীদের বসার সিট এটা। এই যে এখান থেকে এখন ছাদে যাওয়ার সিঁড়ি, এটা ছাদ, ছাদে উঠবো, হয়তো এই ছাদেই শেষ। হ্যাঁ, এটাই টপ ফ্লোর জাহাজটার। এই যে কন্টেইনার জাহাজটা অনেকটা ক্লোজ হয়ে এসেছে এখন আমাদের, অনেকটা টাইটানিক টাইটানিক একটা ফিল লাগছে আমার সত্যি কথা বলতে। এত বিশাল ক্রুজ শিপে আমি আগে উঠিনি, লঞ্চে করে সমুদ্রপথে যাতায়াত করেছি এর আগে, তবে এই ক্রুজ শিপে এই প্রথম। এই কন্টেইনার বোঝাই জাহাজটা দেখে রোমাঞ্চিত লাগছে, বিশাল একটা জাহাজ, কে জানে সমুদ্রে কত পথ পাড়ি দিবে এই জাহাজ। এই যে দেখুন এখন অনেকটা ভালো করে দেখা যাচ্ছে, ওই যে দূরে বঙ্গোপসাগর মিশে গেছে কর্ণফুলী নদীর সাথে। এই জায়গাতে বঙ্গোপসাগর মিশেছে, তাই এটাকে কর্ণফুলী নদীর মোহনা বলা হয়।
হ্যালো বন্ধুরা, এখানে এসে পেয়ে গেছি এই ক্রুজ শিপের একজন সম্মানিত কর্মচারী আতিকুর রহমান সাহেব। তার কাছ থেকে এই জাহাজ সম্পর্কে কিছু ইনফরমেশন নিব, আপনারা শুনুন। আপনি এই জাহাজে কয় বছর ধরে আছেন?
ধরতে গেলে প্রায় তিন বছর ধরে কর্মরত আছি।
তিন বছর ধরে।
তিন বছর।
আচ্ছা, এটা তো মূলত জাহাজ আমি যতটুকু জানি সেন্ট মার্টিন যাওয়া আসা করে,
জি জি, এটা মূলত চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন আমরা যাওয়া আসা করি। জাস্ট উইন্টার সিজনে এটা ইউজ হয়।
উইন্টার ছাড়া অন্য সিজনে যায় না? না
নো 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 নো, তখন তো সাগর উত্তাল থাকে।
আচ্ছা, তার মানে এখন অফ আছে।
এখন অফ সিজন।
এখন কি মানুষ এই যে টিকিট কেটে জাহাজটা দেখে জাহাজটা? হ্যাঁ
তো এখন অফ সিজন না, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের দর্শনার্থী আসে, ফ্যামিলি নিয়ে আসে, এসে ভিজিট টিজিট করে।
দেখে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বলতে গেলে খুব সুন্দর একটা স্পেস, এখানে আসতে মানে ভালো লাগে আর কি সবার।
হ্যাঁ, জাহাজ থেকে খুব মানে সমুদ্রটা দেখা যায়, নদীটা দেখা যায়, বাতাস, খোলামেলা জায়গা।
আপনি জাহাজের উপর থেকে সুন্দর সুন্দর সমুদ্রের ভিউ নিতে পারবেন।
হ্যাঁ, জাহাজটার মালিক মূলত কে সেটা বলতে পারবেন?
জাহাজটার মালিক হচ্ছে ইঞ্জিনিয়ার রশিদ সাহেব, আমাদের সম্মানিত শ্রদ্ধেয়ভাজন আমাদের স্যার ইঞ্জিনিয়ার রশিদ সাহেব, কর্ণফুলী ড্রাইডকের মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্ণফুলী ড্রাইডকের মালিকের জাহাজ তার মানে এটা।
জি জি, আমাদের জাস্ট একটা জাহাজ নয়, আমাদের প্রায় তিনটা শিপ আছে।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে এমভি বারো আউলিয়া, কর্ণফুলী এক্সপ্রেস এবং সেন্ট মার্টিন ক্রুজ এবং এমভি বে ওয়ান শিপ।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি দেশের ভিতরে মানে যাতায়াত করে, বাইরে কোথাও যায় না?
জাস্ট হ্যাঁ, শুধু দেশে, বাইরে বাইরে কোথাও না। যেটা কর্ণফুলী এক্সপ্রেস সেটা আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন, আর যেটা হচ্ছে আমাদের বারো আলিয়া সেটা হচ্ছে আপনার, ওটাও আমরা মাঝে মাঝে মধ্যে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে চালাই।
হ্যাঁ,
এটা
আচ্ছা, এইটাতে যদি এইখান থেকে মানে এটা এখান থেকে কি ছাড়ে
বে ওয়ান, বে ওয়ান হ্যাঁ, বে ওয়ান প্রত্যেক সিজনেই আপনার Chittagong to Saint Martin, Chittagong to Saint Martin.
সেন্ট সেন্ট মার্টিন? হ্যাঁ হ্যাঁ, এটা। আচ্ছা, এটা ভাড়া কীরকম
ভাড়া হচ্ছে যদি আপনি প্যাসেঞ্জার সিট নিতে চান তাহলে আপনাকে সাড়ে পাঁচ হাজার টাকা পে করতে হবে পার পার্সন। আর যদি আপনি কেবিন নিতে চান তাহলে আপনাকে প্রায় চল্লিশ, পঞ্চাশ এবং পঁচপান্ন বিভিন্ন ক্যাটাগরির আর কি টিকিট আছে।
পার পারসন? আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির ক্লাস হিসেবে আর কি।
হ্যাঁ, এটা আপনি অনলাইনে দেখে আপনি যেটা চুজ করবেন সেটা আপনাকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে একটু সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, আবার আসবেন। Thank you.
ঠিক আছে ফ্রেন্ডস, এই জাহাজের ছাদের এই জায়গাটা সম্ভবত ফটোজোন। এখানে বিভিন্ন রকম আলোকসজ্জা করা আছে, যদিও দিনের বেলা হওয়াতে দেখা যাচ্ছে না। এই আলোকসজ্জাগুলোর নিচে দাঁড়িয়ে ছবি তুলতে কিন্তু জোস একটা ব্যাপার হবে। এই যে দেখুন, এই জায়গাটা মনে হয় ফটো ক্যাপচারিংয়ের জন্য আলাদা করে একটা জোন করা হয়েছে। খুব সুন্দর সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা আছে এখানে। রাতে লাইটগুলো নিঃসন্দেহে অনেক সুন্দর লাগবে।